এবার ক্যামেরাবন্দি হলো পঞ্চায়েত সমিতির সভাপতির এক অন্য রূপ, যা দেখে হতবাক হবেন আপনিও। সাধারণত আমরা দীর্ঘদিন ধরেই দেখে এসেছি জগৎবল্লভপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয় সর্বদাই সাধারণ মানুষের বিপদের পাশে থাকত। ঠিক সেই রকমই এক দৃশ্য এদিন আবারও দেখা গেল, যেখানে দেখা যাচ্ছে সম্প্রতি একটি অনুষ্ঠান শেষ করে বাড়ি ফিরছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। ঠিক সেই সময় এক দুস্থ মহিলা তার কাছে আসেন এবং কিছু সাহায্য চান। তৎক্ষণাৎ কিছু না ভেবে নিজের গা থেকে একটি শীতের চাদর খুলে ওই মহিলাকে উপহার স্বরূপ তুলে দেন। পরবর্তীতে ওই মহিলা দুই হাত ভরে ভালোবাসা ও আশীর্বাদ করেন পঞ্চায়েত সমিতির সভাপতিকে। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, এটাই আমার সব থেকে বড় পাওয়া।
এতে ভালো হবে। রঙিন কথা, এটা তোমার কিচ্ছু হবে না, এটা হালকা কালার আছে, চলো করবে, ঠিক আছে, যাও। না আমি এমএলএ না, এমএলএ আছে, এমএলএ চলে গেছে।
এমএলএ সাহেব চলে গেছে, এমএলএ সাহেব বদা চলে গেল, বদা বেরিয়ে গেছে।
এমএলএ আমি নয় তো, এমএলএ ঠিক আছে।
তোমার এটা থাক।